আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো প্রতিদিনকার মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দুই তিন দিন ধরে ভিডিও দিতে পারি না, তো ঝামেলার মধ্যে ছিলাম তাই। তো ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। তো এখানে গাছে কিছু পানি দেওয়ার বাকি ছিল, তো বাকি কটা গাছে পানি দিয়ে দিলাম। গাছগুলো মাশাআল্লাহ ভালোই হয়েছে। এখন বৃষ্টির পানি পাইয়ে এখন গাছগুলো একদম সুন্দর হয়ে গেছে। তো ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়েন, কমেন্ট করেন। যারা নতুন আসছেন যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারেন। এখানে রান্না বাড়া হয়ে গেছে। তো রান্না বাড়া এগুলো কিছু দেখায় নেই, তো এগুলো আগেই করে ফেলছে। তো এখন ভাতটা খেয়ে আমি যাব হচ্ছে হাসপাতালে। তো হাসপাতালে ভাতিজি ভর্তি, ওর আজকে সিজার হবে। তো ডাক্তার তো বলছে দুইটা বেবি হবে, তো দেখি কয়টা বেবি হয়, সবাই দোয়া করেন ওর বেবির জন্য। তো এখন আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন যাব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা।
মাশাআল্লাহ।
আমার ফুপি ব্লকে যাবো গা। এই যে আপু ই করো, একসাথে রাখো।
না, আমাদের বিদেশে চলে যাবে, চুপ করো। লিঙ্ক করে পাঠাই দেবো মানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
একটা বাবার মতন হয়েছে, একটা মার মতন হয়েছে, এটা বাবার মতন হয়েছে।
চেহারাটা একটু লম্বা, আর চেহারা লম্বা, একটু গোল।
হ্যাঁ,
ওই বড় কিন্তু বড়
কত রকম হইব না এখন।
না না, এটা বাবার, এটা বাবার
হ্যাঁ
এটা ভাইয়ের মতো দেখা যায়।
মতনই।
হ্যাঁ, চেহারাটা লম্বা, চেহারাটা গোল।
হুম, এই সানজিদা এটা। হুম।
ওই মা আর মার মতো না, দুজন বাচ্চা থাক।
ওই।